অতীতে যারা বিমুখ ছিলেন এবার তারা এসছেন, সেটাই আর কি। বরং আমরা এটাকে একটা না, বরং এটাই হওয়া উচিত যে কমে এখন ভবিষ্যতে যদি এটা হয় তখন আমরা বলতে পারবো যে অতীতে 4.18 হয়েছে, আপনারা এখন কেন? ঠিক আছে। আর একটা হচ্ছে রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আপনারা যে একটা বিষয় আমি বলেছিলাম, দুটো বিষয় আপনাদের সাথে কথা বলতে এসেছি। আপনারা জানেন যে আমরা 143টা রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে কাজ করা শুরু করেছিলাম। প্রথম পর্যায়ের পর্যালোচনায় 121 সিপি, Bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী আর Bangladesh আম জনগণ পার্টি, এই তিনটা পত্রিকায় যে বিজ্ঞপ্তি দিয়েছিলাম সে বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় আমরা Bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় Nagorik party ncp র বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পাইনি। দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর Bangladesh আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
বৃষ্টি বৃষ্টি।
উল্লেখযোগ্য আপত্তি আছে বলে, বিবেচনাধীন আপত্তি আছে বলেই তো এটা পর্যালোচনার কথা বলা হয়েছে। এখন আপনি যদি স্পেসিফিক করে বলেন তাহলে আমাকে আরো সময় দিতে হবে। আমি একটু
এই যারা ডায়াসে ফোন দিয়েছেন, একটা ফোনে ফোন আসছে, খুব ডিস্টার্ব হচ্ছে অডিও, এই ফোনটা ফালাই দেন। আর এতবার বলার পরেও আপনারা।
আমার ভাই এটা পর্যালোচনাটা সাথে শুনানি আছে, আরো অনেক কিছু থাকতে পারে, সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেবো। গেজেট হয়ে গেছে। জি,
আচ্ছা, ncp তো মিষ্টি হয়ে যাবে।
আমি আমাকে শেষ করার জন্য সুযোগটা তো দেবেন ভাই।
আপনার
এই 14টা দল তারা রিভিউয়ের জন্য আবেদন করেছিলেন। 14টা দলের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে 7টা দল, যে প্রথম পর্যায়ের নামঞ্জুরকৃত দলের ভিতর থেকে 7টা দল, আর 22টা দলের ভিতর থেকে যাদেরকে নামঞ্জুর করা হয়েছিল তাদের ভিতরে তাদের সংখ্যা হচ্ছে 10টা, তার মধ্যে থেকে 7টা দল। এবং প্রথম পর্যায়ের যে 7টা দল আপনার আবেদন করেছিল, আপিল করেছিল, সে বিষয়ে কমিশনের সিদ্ধান্ত হচ্ছে এই আপিল এ পর্যায়ে বিবেচনা করার কোনো দরকার নেই। আর পরবর্তী 22টা দলের ভিতর থেকে যাদেরকে নামঞ্জুর করা হয়েছিল এবং যারা আবেদন করেছেন তাদের ভিতরে 7টা দল এখন তাদের বিষয়ে অধিকতর পর্যালোচনা, তদন্ত, আলোচনা এই বিষয়গুলো দেখা হবে। সে 7টা দলের নাম আমি বলছি: Bangladesh বেকার মুক্তি পরিষদ, আবার বলছি, Bangladesh বেকার মুক্তি পরিষদ, Bangladesh গণতান্ত্রিক পার্টি বিজিপি, Bangladesh গণতান্ত্রিক পার্টি বিজিপি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, Bangladesh সমাজতান্ত্রিক দল JASAD, Justice and Development Party, Bangladesh Justice and Development Party, আম জনতার দল, আম জনতার দল এবং জনতার দল, জনতার দল। এই সাতটা রাজনৈতিক দলের তথ্য আবার পুনর্বিবেচনায় আনা হয়েছে। এই ছিল আজকের আমার দিক থেকে। এখন আপনারা জিজ্ঞেস করতে চাচ্ছিলেন যে গণভোটের ব্যাপারে কি, এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। আমি নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। প্রস্তুতির বিষয়টা তো সার্বক্ষণিক একটা দায়িত্ব আসছে, অর্থাৎ প্রস্তুতি তো আমরা নিজেরা নিজেরা আলোচনা করছি। এখন আপনি যদি জিজ্ঞেস করেন যে কি আলোচনা করা হয়েছে, আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব।